আমরা সকল রাজনৈতিক দল এবং দেশের মানুষ তাদেরকে সমর্থন করে আমরা বসেছি। উদ্দেশ্য তাদের কাছে আমরা চাই একটি নিরপেক্ষ সংসদ নির্বাচন।
দীর্ঘ সময় ধরে যার মূল্যবান বক্তব্য শোনার জন্য দীর্ঘ দলের মধ্যে অপেক্ষা করছেন বগুড়া জেলার কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি, সাবেক এমপি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাষ্ট্রপ্রধান, দেশ নায়ক তারেক রহমানের রাষ্ট্রপ্রধান জনতা জনাব হেলালুজ্জামান তালুকদার লালু, জনাব হেলালুজ্জামান তালুকদার লালু ভাই।
উপস্থিত আমার রাজবাড়ীবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমার আপা বলেছেন যে এটা ধানের শীষের একটা ঘাঁটি, আমি বিশ্বাস করি। তবুও শহীদ জিয়ার জন্মভূমি, এদেশের স্বাধীনতার ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, জেড ফোর্সের অধিনায়ক, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের মাতৃভূমি গাবতলী তথা বগুড়ার বাসীর পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আমার প্রিয় ভাইরা, আজকে এই বিশাল সভায় আমরা কিছু এই সরকারের কাছে কিছু দাবি নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি। ইতিমধ্যে আমার নেতা নেত্রীরা তার কিছু আপনাদেরকে বর্ণনা করেছে। আমাদেরকে সজাগ হতে হবে। এই দাবিগুলোর কথা আমাদেরকে রাস্তাঘাটে টঙ্গে টঙ্গে মোড়ে মোড়ে আমাদেরকে জানাতে হবে, যাতে এই সরকারের কর্ণগোচর হয়। আমরা বলতে চাই, স্বৈরাচার চলে গেছে, এখনো কেন দ্রব্য মূল্য মানুষ, সাধারণ মানুষের কেনার বাইরে? অবিলম্বে দ্রব্যমূল্য, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য কমাতে হবে। আমরা ক্রম অবনতিশীল আইন শৃঙ্খলার পরিস্থিতি আমরা প্রতিদিনই দেখছি। এদেশের চুরি, ডাকাতি, খুন, ধর্ষণ আবারও চলছে। অবিলম্বে এগুলো বন্ধ করার দাবি জানাচ্ছি আজকের সরকারের কাছে। পতিত সরকার, পলাতক সরকার প্রধান শেখ হাসিনা দূরে বসে ষড়যন্ত্র করছে। অবিলম্বে এই সরকার প্রধান, তার দুর্নীতিবাজ পরিবারের সদস্য এবং তার লুটেরা বাহিনীকে অবিলম্বে বিচারের আওতায় আনতে হবে।
আমার প্রিয় ভাইয়েরা, আমরা দাবি জানাই যে আপনাদেরকে যে সংস্কারের কথা বিএনপি বলেছিল, সেই সংস্কার হলো দেশের প্রশাসন এবং নির্বাচন কমিশন সংস্কার করে আপনি একটি সুন্দর নিরপেক্ষ নির্বাচন দেবেন এবং তা হবে জাতীয় সংসদের নির্বাচন। এটাই ছিল এদেশের জনগণের আশা এবং আকাঙ্ক্ষা। এদেশ ৫ তারিখে এদেশের কৃষক, শ্রমিক, ছাত্র জনতা আন্দোলন করে পৃথিবীর শ্রেষ্ঠ স্বৈরাচারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। বিশ্বের মানুষ জানে, সর্বস্বীকৃত যে এই আন্দোলনে মহানায়ক ছিলেন আমাদের প্রিয় সন্তান, এদেশের এ যুগের শ্রেষ্ঠ সন্তান জনাব তারেক রহমান। এই আজকের অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সকল রাজনৈতিক দল এবং দেশের মানুষ তাদেরকে সমর্থন করে আমরা বসেছি। উদ্দেশ্য তাদের কাছে আমরা চাই একটি নিরপেক্ষ সংসদ নির্বাচন। আমরা এই সরকারের বিরুদ্ধে আবারও আন্দোলন করতে চাই না। আমরা এই সরকার ফেল হোক আমরা তাও চাই না। আমরা এই সরকারকে সাহায্য করতে চাই। অবিলম্বে এই দেশে একটি জাতীয় সংসদ নির্বাচন প্রতিষ্ঠা লগ্নে যা কিছু করা দরকার আমাদের সাহায্য এবং সহযোগিতা থাকবে। দেশের রাজনৈতিক দল আরো 20টা তৈরি হতে পারে, এ নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো মাথা ব্যথা নেই। আমরা শুনতে পাই নূতন দল হচ্ছে, আমাদের প্রিয় নেতা অ্যাক্টিং চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তাদেরকে স্বাগত জানিয়েছেন। কাজে আমাদের সে নিয়ে কোনো কথা নাই, তবে আমরা হুঁশিয়ার করতে দিতে চাই এদেশের মানুষের যত সমস্যা তা কিছু সমাধান করতে হলে একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারাই অতীতের ইতিহাসে মানুষের কল্যাণে কাজ করেছে। কাজেই তাদেরকে ক্ষমতায় আনতে হবে এবং নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা দিতে হবে। আমার প্রিয় রাজবাড়ীবাসী, বিশেষ করে আমার নেতা কর্মী ভাইয়েরা, প্রতিনিয়ত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বক্তৃতা দিচ্ছেন, আমাদেরকে ধৈর্য ধরতে হবে, মানুষের আস্থা অর্জন করতে হবে। এমন কোনো কাজ করা যাবে না এদেশের মানুষ আমার নেতা কর্মী, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবকের উপরে মানুষের আস্থা হারায়, মানুষ মন খারাপ করে, এমন কোনো কাজ করা যাবে না।
আজকে আপনারা একটা ঐতিহাসিক ঘটনা ঘটিয়েছেন। আপনারা দেখে দিয়েছেন যে রাজবাড়িতে কোনো দলীয় কন্দল নেই। এইভাবে আমাদের মানুষের কাছে প্রমাণ করতে হবে যে আমরা বিএনপির নেতা কর্মী, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক, কৃষক দল, মহিলা দল, আমরা মানুষের স্বার্থে কাজ করি, জনস্বার্থে দেশের জন্য কাজ করি। তারেক রহমান, খালেদা জিয়ার নির্দেশে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সহায়, আমরা হব কৃতকার্য। তারেক রহমান 31 দফার আলোচনা এখানে হয়েছে। তিনি এই দেশ সংস্কারের জন্য 31 দফা দিয়েছেন এবং সংস্কার, দেশের সকল সেক্টরকে সংস্কার করতে হলে সেটা শুধু একমাত্র রাজনৈতিক দলীয় সরকারই সম্ভব। কোন অনির্বাচিত এবং অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সেই সংস্কার করা সম্ভব নয়। আমাদের সামনে, দেশবাসীর সামনে দিয়েছেন 31 দফা, যার ভিতরে এই দেশের মানুষের কল্যাণে, দেশের স্বার্থে, জাতির স্বার্থে প্রতিটি আইটেম এক এক করে লিখিত আছে তার সমাধান। এই 31 দফা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, এই বাংলাদেশের মানুষের আর কোনো কষ্ট, কোনো অভাব, কোনো অভিযোগ, কোনো দুঃখ, কোনো বেদনা কিছুই থাকবে না ইনশাআল্লাহ।